তো নামাজ পড়ে ভাজাভাজি শুরু করে দিছি। তো এই বড়া ভাজা হয়ে গেছে, এই বেগুনি ভাজা হয়ে গেছে। এখন এটা হচ্ছে পাউরুটি সমোচা, এটা হচ্ছে ভিতরে চিকেনের পুর, আর এটা হচ্ছে চিকেন আর ভিতরে সবজি। স্প্রিং রোলে দুইটা ভাজলেই প্রায় আর কি আমার ভাজা শেষ। আর টুকটাক কাজগুলো করতেছে। ফল ফ্রুটস, ফল তো যে কাজটা করছি এখানে তো সব ফল আছে, আর এখানে শুধু তরমুজ কাটতে বলছি ডাইনে বাবাকে। তরমুজ পছন্দ করে এটাও আমি জানি।
হ্যাঁ, আমি জানি ভাবে। হ্যাঁ, কে কখন আসবে?
আজান দিয়ে ফেলছে, হ্যাঁ আজান দিয়ে ফেলছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আঙ্কেল রে তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। আর সবাইকে রামাদান মোবারক জানিয়ে আজকে ব্লগটি শুরু করলাম। তো এই তো দেখতে দেখতে তো বেশ কয়টা রোজা চলে গেল। তো এখন আজকে তো প্রায় 21টা রোজা হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো খুব সুন্দরভাবে আমরা রোজাগুলো পার করছি। তো আমি সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো আমি এখন একটা ডেজার্ট তৈরি করতেছি। তো রোজার দিনে আর কি গেস্ট তো আমরা সবসময় সবাইকে বলি, আমরা যে আশেপাশে যারা আছে তো সবাইকে নিয়ে আজকে হচ্ছে আমার বাসায় ইফতারের আয়োজন করা হয়েছে। তো সবাই ইফতার করবে। তো সকাল থেকে আর কি ব্লগটা শুরু করলাম। প্রথমে হচ্ছে ডেজার্টটা তৈরি করতেছি, সাবুদানার একটা ডেজার্ট এটা। তো এই যে সাবুদানাটা কিন্তু সিদ্ধ করে আমি ঝরায় রাখছি। তারপরে হচ্ছে ডালটা বোড়ার জন্য যে ডালটা ওইটা ভিজা রাখছিলাম, এটা এখন সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে তারপর হচ্ছে ফিটে নিব। তো ডেজার্টটা বানায় আগে একটু আগে আগে বানায়া তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিলে তো ওইটা আর কি মানে সময়টা সেফ হয় আর টেনশন থাকে না, কারণ ডেজার্টটা ফ্রিজে রাখলে আরও বেশি আর কি খেতে মজা হয় আর কি। আর ফল ফ্রুটস কাটতে তো টাইম লাগে। তো এখন হচ্ছে আমি বুটটা রান্না করব, মানে বুটটা বাগার দিচ্ছি। তো অনেকে আর কি আগে আর কি কমেন্ট করতেন যে আপু রোজার মধ্যে কিভাবে আপনারা কি এত আইটেম করেন বা কখন কাজ শুরু করেন, একটু বলবেন বা দেখাবেন। তো ওইভাবে তো আর ভিডিও করতে পারি না, পুরো মানে একদম পুরো প্রসেসিংটা তো দেখাইতে পারি না, কারণ এক হাতে ক্যামেরা ধরে আর হাতে কাজ করা আসলে অনেকটা কষ্ট হয়ে যায়। আর ক্যামেরা মানে ভিডিও <laughs> করতে গেলে অনেকটা সময় লাগে, তাড়াতাড়ি রান্নাবান্না করা যায় না। তো যেদিন কাজ থাকে সেদিন কিন্তু মানে দেখবেন যদি মানে গেস্ট আসে বা ওদিন একটু কাজ বেশি থাকে, কীভাবে যে দ্রুত সময় চলে যায়, মানে এটা মানে চোখের পলকেই যেমন সময় শেষ হয়ে যায়। আর ও যে নামাজ পড়ে সেহরি খেয়ে তারপর হচ্ছে নামাজ পড়ে তারপর হচ্ছে সকালবেলা একটু কোরআন শরীফ পড়তে হয়, পড়ে একটু ঘুমাইতে হয়। একটু না ঘুমাইলে কিন্তু আর সারাদিন কাজ করা যায় না। একটু ঘুমাইতে গেলে কিন্তু প্রায় 9-10টার নিচে কিন্তু 10টার আগে কিন্তু ওঠা হয় না, 10টার পরে ওঠা হয়। তো উঠে আর কি কাজে লেগে গেলাম, যেগুলো আগে করে রাখলে মানে আমার সময়টা কাভার হবে, তো ওগুলো আগে করে রাখতেছি। তো এখানে হচ্ছে বুটটা বাগার দিয়ে নিচ্ছি। বুটটা বাগার দিয়ে নিলে কিন্তু একটা ঝামেলা শেষ হয়ে গেল। তো ওইখান দিয়ে আমি ডেজার্টটাও তৈরি করতেছি, এখান দিয়ে আর কি মশলাটা কষাচ্ছি, বুটের মশলাটা। তো বুটের মশলাটা কষাচ্ছি, আবার এদিক দিয়ে ডালটা ধুয়ে ঝরা দিচ্ছি। তো এইভাবে আর কি একটা কয়েকটা কাজ আগায় নিতে হচ্ছে। আর হচ্ছে এই যে আমি হচ্ছে চিকেনটা, এটা হচ্ছে আমি আগের দিন রাতে কষায় রাখছি। আগের দিন রাতে কষায় না রাখলে কি সকালবেলায় চিকেনের প্রসেসিং করতে করতে অনেকটা টাইম মানে এখানে চলে যাবে, তখন বাকি কাজগুলো করতে পারবো না। সকালে জাস্ট এগুলো আমি আর কি করছি, দুধ টুধ দিয়ে একদম ফাইনাল আর মানে টাচটা দিছি আর কি। তো যেহেতু আমি মোরগ পোলাও করবো, তো ওই জন্য আর কি চিকেন রান্না করে রাখছি। রাত্রে শুধু একটু কষায় রাখছিলাম, তো কারণ সকালবেলা এগুলা বরফ ছাড়তে, ধুইতে, তারপরে মশলা কষাতে অনেক টাইম চলে যায়, তো বাকি কাজগুলো আর কীভাবে করব, যেহেতু একা হাতে কাজ, তো এই জন্য একটু আগ পিস করে করতে হয়। তো এই যে কাস্টার্ডের দুধটা আমি আর কি করে রাখছি, জাল দিয়ে রাখছি। এখানে বেশি কিছু না, জাস্ট দুধ দিছি আর হচ্ছে কর্নফ্লেক্স মিল্ক দিছি চিনির বদলে, আর হচ্ছে আপনার কাস্টার্ড পাউডার। যে যেমন ঘন খাবেন ওই অনুযায়ী। তো আমার কাছে বেশি ঘন হলে ভালো লাগে না, তো এই যে এরকম ঘনটাই ঠিক আছে। আবার এটা ফ্রুটসটা মিশাইলে এটা দেখবেন যে একদম একটু আর একটু পানি পানি হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, তো এটা খেতে ভালো লাগবে। তো এই যে বুটটা সিদ্ধ করে রাখছি, তো এখানে মশলাটা কিন্তু কষানো হচ্ছে। আমি জাস্ট কিছুক্ষণ পর পর গিয়ে আর কি যে নাড়াচাড়া দিচ্ছি। তো এই যে বুট কিন্তু হয়ে গেছে। আমার হাতে বুটটা মানে বুট ভুনাটা সবাই এত পছন্দ করে, ওদিন সবাই অনেক মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমি এটা পরে মানে ভয়েস দিয়ে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি, এটা আমার আগেই মানে আগেই হয়ে গেছে, আপনারা হয়তো ভাবির ব্লগে দেখছেন।
বেশ কিছুদিন আগে আমি সবাইকে ইনভাইট করছি আমার বাসায় ইফতার করার জন্য, সবাই মিলে ইফতার করেছিলাম, সেই ভিডিওটাই আর কি আপলোড করলাম। তো এই তো কাজের মোটা মানে টুকটাক তো একটু ব্যস্ততা আছে, আবার রোজার দিনে ওই ডেলি ভিডিও দিতে ইচ্ছেও করে না আর কি, খুবই টায়ার্ড লাগে। আর মানে কেমন জানি একটু ইফতার করার পর শরীরটা এত খারাপ লাগে, তখন আর মনে চায় না যে ভিডিও এডিট করি আর ভিডিও দেই। তো এই আর কি, আর টুকটাক তো অর্ডারের কাজ চলতেই আছে এই জন্য আর কি। আর ভাবলাম যেহেতু বাসায় মেহমান আসবে, একটু একটু সবাই মানে সবাইকেই ভিডিও করেছি, তো ভাবলাম যে ভিডিও যেহেতু আছে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে বুট ভুনা, আর বুট ভুনার রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অনেকে যদি রেসিপি চান তো আমার চ্যানেলে ঢুকে তারপর হচ্ছে আপনারা একটু খুঁজে দেখবেন। আপনারা অনেকে অনেক রেসিপি চান, কিন্তু আমার চ্যানেলে আপনারা একটু ঢুকে ভিতরে গিয়ে আপনারা স্ক্রল করলে দেখবেন পিছন দিকে বেশিরভাগ ভিডিও আমার হচ্ছে রেসিপি ব্লগ বা রেসিপি আর কি দেওয়া আছে, রান্নার ব্লগ। তো অনেক মানে এমন কোনো রেসিপি নাই যে আমি না দিছি, <laughs> মানে বেশিরভাগ রেসিপি দেওয়া আছে। তো আপনারা যদি কেউ একটু খুঁজে দেখে নেন ভালো, মানে ভালো হয় আর কি। অনেকে মাঝে মধ্যে কমেন্ট করেন যে আপু এই রেসিপি দিবেন, ওই রেসিপি দিবেন। প্রায় সব রেসিপি মিষ্টি থেকে শুরু করে বিরিয়ানি রোজ সব রেসিপি আমার দেওয়া আছে। তো এই আর কি টুকটাক ঘরে রান্না বান্না, ডেলি রান্না বান্না তো ওগুলি দেখাই। আগে তো রেসিপি ব্লগই দিতাম বেশি, তো এদানিক আর রেসিপি ব্লগ তেমন একটা দেওয়া হয় না, কারণ কাজের ব্যস্ততার কারণে আর তেমন আর কি দিতে পারি না। আর এই যে এখন হচ্ছে ফলগুলা সামনে নিয়ে নিচ্ছে, আমি শুধু সাবুদানাটা মিশাইলাম, এখন ফলগুলো কাটবো, কেটে হচ্ছে আমি ই করব, কি জানি কাস্টার্ডে মিশিয়ে তারপরে ফ্রিজে রাখবো। তো সবগুলো ফল নামাই নিচ্ছি।
এর মধ্যে আঙ্গুর আছে, আর এটার মধ্যে হচ্ছে
আপেল। কাস্টার্ডেতে সব মিষ্টি ফলই দেওয়া উচিত বা মিষ্টি ফলই দেয়, চুকা টাইপের কোনো ফল দিলে কিন্তু কাস্টার্ড ভালো লাগে না। আপেল আর আঙ্গুর এগুলো এখন ভালো করে ধুয়ে সুন্দর করে কাটবো। এখানে দুই রকমের আঙ্গুর আছে, সাদা আর কালা, দোনোটাই দিব। তো ঠিক আছে, কাটাকুটিগুলি শেষ করি, তারপর রেডি করে আপনাদের সাথে আবার শেয়ার করব। ফলগুলো কাটা হয়ে গেছে, এখন হচ্ছে মিশাই নিলাম। আর এটা কিন্তু ফল মেশানোর পর এখন আমি ফ্রিজে রেখে দিব, অনেকটা পানি ছেড়ে দিব, আরও পাতলা হবে, তখন খেতে কিন্তু আরও এটা আরও মজা লাগবে। কারণ ফল মেশানোর পরে কিন্তু এটা পানি ছেড়ে দেয়, এই জন্য একটু ঘন করছি যেন পানি ছাড়লে অত একটা পাতলা না হয়। এখন এটা সার্ভিং ডিশে ঢেলে আমি ফ্রিজে রেখে দেবো একবারে।
ফ্রুটস কাস্টার্ডটা রেডি হয়ে গেছে, সুন্দর করে একটা সার্ভিং ডিশে ঢেলে নিছি। আর এখন হচ্ছে এটা র্যাপিং করে বাস ফ্রিজে ঢুকায় রাখবো। তো হয়ে গেল আমার একটা কাম কমপ্লিট, প্রায় সব কিছুই শেষ। এখন ঘরটা গোছগাছ করবো, মানে একটু মুছবো, ঘর ঝাড় দিব, তারপর হচ্ছে চুলাটা ক্লিন করে তারপরে হচ্ছে পরে বিকালে ভাজা পুরি আইটেম করব ইনশাল্লাহ। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো এখন হচ্ছে আমি এই যে লেবুর শরবতটা বানাই নিলাম। লেবুর শরবতটায় দিয়েছি চিনি, লেবু আর একটু দিয়েছি লেবু পাতা। লেবু পাতাটা দিলে না খুব সুন্দর ফ্লেভার আসে। আর হচ্ছে দিছি রুহআফজা, তো একটু মানে কালারটাও দেখতে সুন্দর লাগবে। আর রুহআফজা খেতে তো সবারই ভালো লাগে রুহআফজা শরবতটা। এখন এই যে সব রেডি করলাম, এখন এটা ছেঁকে তারপর হচ্ছে এই যে বোতলে ভরে রাখবো। তো শরবত হচ্ছে দুইটা রাখছি, মানে আরেকটা ই আছে জুস আছে, অরেঞ্জ জুস, আর হচ্ছে রুহআফজা, এই দুইটা আর কি শরবত আর সাদা পানি। তো নামাজ পড়ে ভাজাভাজি শুরু করে দিছি। তো এই বড়া ভাজা হয়ে গেছে, বা বেগুনি ভাজা হয়ে গেছে, এখন বড়া ভাজতেছি। আর এই চুলায় আলুর চপ দিছি, আসর নামাজ পড়ে ভাজতেছি। তো আসর নামাজের পর সময়টা যাইতে একদম মানে খুবই তাড়াতাড়ি চলে যায়। ভাবলাম যে দুই কড়াইতে ভাজা ফেলাই, নাহলে দেরি হয়ে যাবে, কারণ আবার পোলাওটা বসাতে হবে, পোলাওটা এখনও বসাই নাই, মোরগ পোলাওটা। আর এই যে ব্রেড ক্রাম দিয়ে হচ্ছে আলুর চপ, ভিতরে মাংসের পুর আছে, ই দিয়ে গরুর মাংসের পুর, আর হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে আলুর চপ করছি। এবার আর বেসন টেসন দিয়ে করি নাই, কারণ ব্রেড ক্রাম দিয়ে করলে ভাল লাগে খেতে। ভাজবো। যেখানে হচ্ছে স্প্রিং রোল, আর হচ্ছে এটা হচ্ছে পাউরুটি সমোচা, এটা হচ্ছে ভিতরে চিকেনের পুর, আর এটা হচ্ছে চিকেন আর ভিতরে সবজি। স্প্রিং রোলে দুইটা ভাজলেই প্রায় আর কি আমার ভাজা শেষ। তারপর হচ্ছে পোলাওটা বসাই দেব। আর আমার সব কাজ শেষ, এখানে শুধু রায়না বাবা অফিস থেকে চলে আসছে, ও যে টুকটাক কাজগুলো করতেছে। ফল ফ্রুটস, ফল তো যে কাজটা করছি এখানে তো সব ফল আছে, আর এখানে শুধু তরমুজ কাটতে বলছি রায়না বাবাকে, তরমুজটা কাটবে। আর হচ্ছে এই যে তরমুজ কাটতে রাখতেছে, আর হচ্ছে কি জানি বলে শশা, দুইটা শশা কাইটো, মানে ইয়ের সাথে কিন্তু শশা ভাল লাগে। এই তো আমার হয়ে যাবে ইনশাল্লাহ, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ঠিক, তো ভাজা আইটেম সব হচ্ছে রেডি। এখন হচ্ছে মোরগ পোলার যে পোলাওটা সেটা বসাই দিচ্ছি।
এটা হয়ে গেলেই শেষ আমার। এটা একটু চালটা একটু বসাবো। আর যেখানে সব কিছু সাজায় রাখছি, এই যে রায়না বাবা সুন্দরভাবে সাজাইছে। এই যেখানে পরোটি samosa, vegetable roll, chicken vegetable spring roll, ওইটা, এটা আলুর চপ, বেগুনি, বোড়া, তারপর এখানে আছে কাঁচামরিচ ভাজি, আর তরমুজ, শসা, বুট, খেজুর, ফ্রিজে আছে শরবত দুই রকমের, আর হচ্ছে কাস্টার্ড। এগুলো আরও পরে নামাবো। আর এখানে যে ওয়ান টাইম বাটি, প্লেট সব কিছু রাখছি, মুড়ি, গ্লাস। আর এই যে দেখেন এখন হচ্ছে 6:20 বাজে, আমাদের এখানে 7:30 আজান দেয়, তো 6:20 বাজে মাত্র, সময় আছে আমার, হয়ে যাবে ইনশাল্লাহ। আর পোলাও তো অনেক পরে খাওয়া হবে, ইফতারে খাওয়ার পর। আর যদি কেউ খেতে না চায় সবাইটা নিয়ে যাবে, কোনো সমস্যা নাই, কারণ ইফতারে খাওয়ার পর পর আসলে কিন্তু সাথে সাথে খাওয়া যায় না। পছন্দ করে এটাও আমি জানি।
হ্যাঁ আমি জানি ভাবে। হ্যাঁ, কে কখন আসবে? ইয়া ইয়া দেরি আছে মা। ইয়া ইয়া কি এখন আসবে? আয়েশার কথা বলতেছে, ইয়া ইয়ার কথা বলতেছে।
ও আয়সা কথা,
আজকে বলছি যে আয়েশা ফোন দিছিল কথা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে আমার বাসায় আসলো না বাংলাদেশ থেকে, ওই যে পিচ্চিটা, ওর কথা বলতেছে। হ্যাঁ খাবো, এই যে দেখো মাম্মি কত কিছু করছে, খাবো। আল্লাহ যারা পুরা কই, এ রাফি ভাইরা কই?
একটা ফোন দাও না।
ফোন দাও, আমাকে জিজ্ঞেস করতে হবে কেন?
এক কাজ করো মিতু, সবাইটা বাইরে দিয়ে দিলে সুন্দর হয় না?
যার যার মতো নিয়ে নাও, এই তোমরা ইফতারি নাও, নিয়ে নাও, নিয়ে নিই সবাই, ওইটাই নিয়ে নিই সবাই।
হ্যাঁ, নিয়ে বৈশা পড়ুক না, কারণ আজান দিয়ে ফেলবো তো। আচ্ছা ওইটা আমি খুলি। আজান দিয়ে ফেলছে, হ্যাঁ আজান দিয়ে ফেলছে, হ্যাঁ হ্যাঁ। রাফি বাবা বসেন।
আচ্ছা আঙ্কেল রে তো না কালকে কিনলো ভিভো, সাইড ভিভো না রিয়েলমি কিনলো, সাইড দিয়া ইয়া।
মেডিসিন বক্স কই তোমার?
হ্যাঁ
তোমার মেডিসিন বক্স,
কেন
আমি ট্যাবলেট নিবে।
ট্যাবলেট নিবে একটা।
ট্যাবলেট নিবা? এই ট্যাবলেট খাইলে আর ফিরা চক্ষু তাকান লাগবো না
ওই ট্যাবলেট বলতেছে না তো,
তাহলে।
Tab tab.
Tab tab.
ও ট্যাপ,
দেখি আসে চোখে পানি মুছে দিই।
দেখো তোমার কার্ডটা কোথাও আবার কানেক্ট করে রেখো না, কোন দিন দেখবো সত্যি সত্যি অর্ডার দিয়ে দিচ্ছে।
কার্ড তো কানেক্ট করে নাই, ইয়ে করছে। কালকে দেখি কি একটা অর্ডার অটোমেটিক ক্যান্সেল হয়ে গেছে।
তো সবাই চলে গেল, টুকটাক কাজগুলি সারলাম। আর সবাই খাবার নিয়ে গেছে, কারণ ইফতার খাওয়ার পর পর আসলে খাওয়া যায় না, কারণ টুকটাক অনেক কিছু খাওয়ার পরে পেট ভরা থাকে। তো যে আমি মোরগ পোলাও রান্না করছিলাম, সবাইকে দিয়ে দিছি বক্স ভরে। সবাই গিয়ে হয়তো নামাজ পড়ে আসতে ধীরে 10টা 11টার দিকে খাবে। এটা আসলে কেউই খেতে পারে না ইফতার পর পর, আমরা কেউই খেতে পারি না। বাসায়ও তো সবাই এমনই 10টা 11টা বাজে খাই তারাবি পড়ে। আর হচ্ছে যে যারা আপু হচ্ছে ঈদের গিফট দিল, তো রায়ান মানে অস্থির হয়ে গেছে সে। রায়ান মানে এই ইটা গেঞ্জিটা এত পছন্দ করছে যে গাড়ির ছবি দেখা, এখন কতক্ষণে খুলবে, কতক্ষণে সে এটা পরবে। তো যারা আপু আরও অনেক কিছু দিচ্ছে, দেখ খোলো।
বলতে পারি এখন?
এটা হচ্ছে একটা রায়ানের গেঞ্জি, আর একটা হচ্ছে রায়ানের বাবার গেঞ্জি, আর এই যে এটা হচ্ছে আমার জামা। ঈদ উপলক্ষে ফার্স্ট গিফট পেয়ে গেলাম ঈদের জামা। জামাটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, যে খুবই সুন্দর জামাটা। এই যে এখানে নিচে এরকম পাড়, খুবই সুন্দর হয়েছে। ওড়নাটা দারুণ, ওড়নাটাও খুব সুন্দর, আর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
Yo.
খুলছো? আচ্ছা পরো, ওইটা দেখো ঠিক মতো হয় কিনা, তারপর ধুইয়া দিব না পরে।
Hey, yo.
জামাটা খুবই সুন্দর হয়েছে আপু, জামাটা অনেক পছন্দ হয়েছে আমার, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
It even says the horsepower.
আর হচ্ছে যে রায়ান, এটা হচ্ছে তোমার জন্য গিফট দিছে আন্টি, তোমার Birthday এই জন্য মনে করে নিয়ে আসছে।
Chocolate! আমার বার্থডে?
এই মাসে তোমার বার্থডে না, রোজার মধ্যে তোমার বার্থডে না, এই রোজার মধ্যে তো আর বার্থডে করা হবে না।
Oh,
এই যে aunty তোমাকে আগে গিফট দিয়ে দিছে
thank you! Thank you! Yes, sir, chocolate, best ever.
তোমার জন্য chocolate. আর এটার মধ্যে আপু বললো যে কিশমিশ আছে, কিশমিশ দিল, কোথেকে জানি আপু আনছে কিশমিশ, কি জানি বললো, খেয়াল ভালো মতো বুঝি নাই, বললো যে এটার মধ্যে কিশমিশ আছে। জামা খুললে পরো, নাহলে বুঝবা না। লাল হলুদ গেঞ্জিটা খোলো, নাহলে বোঝা যাবে না।
Okay.
এই যে কিশমিশ, অনেকগুলা কিশমিশ, যাক ঈদের সামনে আছে, কাজে লাগবে। আর হচ্ছে এই হচ্ছে আমাদের ঈদ গিফট। হলুদ গেঞ্জিটা পরো, যেটা এটা পরে খুলো না, আগে ওইটা ই করো, হ্যাঁ এটা খোলো, খুললে ওইটা পরো। Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। রায়ানের জন্মদিন উপলক্ষে রায়ানকে অনেকগুলো চকলেট দিছে। আর এটা রায়ানের বাবার গেঞ্জি।
তো এখন আমি রেস্ট নিব। আরও অনেক কিছু আনছে সবাই, ফল ফ্রুটস জুস। ফ্রিজে আমি মানে কিভাবে যে ঢুকাইলাম ফ্রিজে, জায়গায় নাই, একটা সরাই আরেকটা বের করি আরেকটা ঢুকাই, এই অবস্থা। হ্যাঁ এই তো লাগছে, ঠিক মতো হয়েছে তোমার, সুন্দর হয়েছে, বাহ মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। পিছনের ডিজাইনটা আরো বেশি সুন্দর।
হ্যাঁ, এখানে বলে হর্স পাওয়ার কত।
হ্যাঁ হ্যাঁ, রায়ান তো সেই খুশি গাড়ির ছবি পেয়ে, গেঞ্জি সে পরার জন্য অস্থির হয়ে গেছে, সুন্দর হয়েছে। তো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি আমার ব্লগটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।